আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ১ কাপ ময়দা আর একটা ডিম দিয়ে খুব সুন্দর একটি সহজ nasta recipe. খেতে ভীষণ ভালো হয় আর এটা তৈরি করা খুবই সহজ। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। এখানে আমি যতটা তৈরি করছি একটা ডিম দিলে হয়ে যাবে। এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি। তো অবশ্যই এখানে চিনিটা গুঁড়ো করে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। চিনি আর ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করে নিতে হবে। তো এভাবে 3 থেকে 4 মিনিট মতো আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন ডিম আর চিনি খুব ভালোভাবে মিশে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সয়াবিন তেল। তেল দিলে এই রেসিপিটা খুবই সুন্দর হয় আর খেতেও বেশ ভালো লাগে। এবার তেলটাও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও আমি 1 থেকে 2 মিনিট মতো এভাবে ফেটিয়ে নিচ্ছি, তাহলে খুব ভালো মতো তেলটা মিশে যাবে। আর এই কাজগুলো একটু সময় নিয়ে করে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খুবই সুন্দর হবে। দেখুন খুব ভালোভাবে তেলটাও মিশে গিয়েছে। এবার এখানে দেখুন আমি 1 কাপ ময়দা নিয়েছি। তো এখানে আমি সম্পূর্ণটা দেব না, কিছুটা রেখে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এবার হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা যেন আপনারা দিবেন না। বেকিং সোডা দিলে রেসিপিটা ভালো হবে না। এবার খুব ভালোভাবে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে মেশানো হবে। আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো এভাবে আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই পাতলা মনে হচ্ছে। বাকি ময়দাটা আবারও দিয়ে দেব। আর এই রেসিপিটা ময়দা দিয়েই তৈরি করতে হবে। এখানে আপনাদেরকে একটা কথা বলি, ডিমটা যদি আপনাদের ফ্রিজে থাকে তাহলে 30 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রেখে তারপরে আপনারা রেসিপিটা তৈরি করবেন, তাহলে কিন্তু সুন্দর হবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা অনেকটাই আঠালো তৈরি হবে। আর এমনভাবে মেশাতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। আপনারা কিন্তু এই কাজটা সময় নিয়ে করে নেবেন। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা আঠালো হয়ে গিয়েছে। দেখুন আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে করে আপনারা 5 মিনিট রেস্টে রেখে দেবেন। আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
এবার হাতে একটু সাদা তেল মাখিয়ে নিলাম। এবার আমি চামচটা তুলে নিচ্ছি। এভাবে হাতে একটু সাদা তেল মাখিয়ে নিতে হবে, নাহলে হাতে লেগে যাবে। এবার এখানে দেখুন আমি একটা মেজারমেন্ট চামচ নিয়েছি, যাতে করে নাস্তাগুলো একই মাপের হয় সেজন্য। তো চামচে একটু সাদা তেল খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে এমনিতেও তৈরি করে নিতে পারেন, তবে চামচ দিয়ে মেপে করলে নাস্তাগুলো একই মাপের হবে, সেই জন্য আমি এভাবে করে নিচ্ছি। এবার আমি দু হাতে নিয়ে খুব ভালোভাবে একটু গোল করে নেব। এবার এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে সুন্দর করে এটা তৈরি করে নিচ্ছি। আর এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে তৈরি করে নিতে পারেন। দেখুন এটা হয়ে গিয়েছে। এইভাবে করে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এগুলো তৈরি করে কিন্তু রেখে দেওয়া যাবে না, এগুলো সঙ্গে সঙ্গে তৈরি করে ভেজে নিতে হবে। গ্যাসে আমি আগে থেকেই সাদা তেল গরম হতে দিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে। এবার আমি নাস্তাগুলো তৈরি করে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন তেলটা আমি কতটা পরিমাণে গরম করেছি। এই নাস্তাগুলো ভাজার সময় কড়াই একটু ফাঁকা করে দিতে হবে, কারণ নাস্তাগুলো অনেক বেশি ফুলবে সেই জন্য। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন কড়াইয়ে যতটা নাস্তা ধরেছে ততটা আমি এখানে দিয়ে দিলাম। আর নাস্তাগুলো আস্তে আস্তে কতটা পরিমাণে ফুলছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। এই নাস্তাগুলো হাই হিটে ভাজা যাবে না, গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে। এবার আমি নাস্তাগুলো সাবধানে উল্টে নিচ্ছি। যেহেতু এই নাস্তাগুলো প্রথমে খুবই নরম থাকে সেজন্য সাবধানে উল্টে নিতে হবে। আর আমার চ্যানেলে আরও অনেক nasta recipe আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে আপনারা এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। এই নাস্তা বা তেলে ভাজা কেকগুলো তৈরি করে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারেন, বা এটা আপনারা চায়ের সঙ্গেও সকালে বা বিকেলে খেতে পারেন। খেতে ভীষণই টেস্ট হয়। দেখুন নাস্তাগুলো আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই নাস্তাগুলো 4 থেকে 5 মিনিট মতো সময় লাগবে ভাজতে, তো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে।
দেখুন নাস্তাগুলো আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে। উপর পাশটা আরও একটু ভেজে নেব। এই নাস্তাগুলো কতটা সহজ বানানো আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন। তো দোকান থেকে কেক কিনে না খেয়ে এইভাবে আপনারা একবার বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন আমি উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিয়েছি, ভাজা প্রায় হয়ে গিয়েছে। এভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দুপাশে সুন্দর মতো কালার চলে এসেছে। এবার আমি নাস্তাগুলোকে তুলে নেব। এই তেলে ভাজা কেকগুলো প্রথমে গরম অবস্থাতে অনেকটাই নরম থাকবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু এগুলো উপরটা শক্ত হয়ে যাবে আর ভেতরটা হবে নরম। দেখুন সাবধানে আমি তুলে নিচ্ছি। এ অবস্থাতে একটু নরম থাকবে কেকগুলো। তেল ঝরিয়ে আমি টিস্যু পেপারের ওপর রেখে দেব। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন সবগুলো ভেজে আমি প্লেটে তুলে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। তো অবশ্যই আপনারা এইভাবে একবার তেলে ভাজা কেক বানিয়ে খাবেন আর বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, ওরা কিন্তু মজা করে খেয়ে নেবে। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি। এই কেক বা নাস্তাগুলো উপরটা হয় মুচমুচে আর ভেতরটা হয় নরম, খেতে খুবই ভালো লাগে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।